গুড মর্নিং, আমি Attorney Moin Chowdhury নিউ ইয়র্ক থেকে বলছি। আপনারা জানেন, দুঃখজনক হলো সত্য যে আজকে একটা সত্য শেয়ার করতে যাচ্ছি। আমেরিকান এম্বাসি বাংলাদেশ সকল ধরনের ইমিগ্রেশন ভিসা স্থগিত ঘোষণা করা হয়েছে পরবর্তী নির্দেশ পাওয়া পর্যন্ত। এক্ষেত্রে বলা হয়েছে যে আমেরিকার যারাই ইমিগ্রেশন ভিসার জন্য আবেদন করেছিলেন এবং যাদের কোর্টে কোর্টে না যাদের আমেরিকান এম্বাসিতে স্কেজুয়াল ছিল যে ভিসা ইন্টারভিউ, ওইগুলো কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ ওইটা ভিসা প্রক্রিয়াটা স্থগিত। কারণ হচ্ছে বাংলাদেশের চলমান যে সহিংসতা, ওইটার ভিত্তিতে আমেরিকা মনে করে যে আমাদের নিরাপত্তাটা, অ্যাপ্লিক্যান্টদের নিরাপত্তাটা অত্যন্ত জরুরি। তবে আমরা যারা ইমিগ্রেশন নিয়ে কাজ করি, যারা বিভিন্ন ধরনের সামাজিক সংগঠনের কাজ করি এবং এনজিও নিয়ে কাজ করি, আমরা চেষ্টা করছি সরকারকে বুঝাতে বিভিন্ন মাধ্যমে যে আমেরিকান সরকারকে এটা আসলে সবার জন্য যেন ভালো হয় এবং তার অতি শীঘ্রই যেন ইমিগ্রেশন ভিসার প্রসেসটা শুরু করা হয়। কারণ অনেকে আমরা জানি দীর্ঘদিন যাবৎ, অনেক বছর যাবৎ অপেক্ষা করছে ইমিগ্রেন্ট ভিসার জন্য। তারা হয়তো ভিসা পাওয়ার জন্য অপেক্ষায় আছে এবং তারা যে ইন্টারভিউ ডেট পেয়েছে তাদের যখন ক্যান্সেল হচ্ছে, অনেকের এক বছর পরে দিয়ে দিচ্ছে ডেটগুলো, which is very very unusual. এবং আমরা চাচ্ছি যে সরকারকে বোঝাতে যাদেরকে ক্যান্সেল হচ্ছে তারা যেন প্রায়োরিটি ভিত্তিতে তাদের জন্য অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। এই ক্ষেত্রে আমরা যারা কাজ করি, অনেকেই কাজ করে, তারা চেষ্টা করছি, কিন্তু আপনাদের অপেক্ষা করতে হবে। সো দুঃখজনক হলো সত্য, আমেরিকান এম্বাসি এই প্রথমবারের মতো মনে হয়, আমার মনে হয় যে ইমিগ্রেন্ট ভিসার যত স্কেজুয়াল ছিল স্থগিত করছে। তবে আপনাদের ভয়ের কিছু নাই, যদি আপনার সব সঠিক থেকে থাকে নিশ্চয়ই আপনারা ভিসা পাবেন, কিন্তু অপেক্ষা করতেই হবে। আবারও সবসময় বলে থাকি, যারাই ইমিগ্রেন্ট ভিসার জন্য বা যে কোনো ভিসার জন্য অপেক্ষমান আছেন তারা কোনো ধরনের অপরাধের সাথে জড়িত হবেন না। কারণ অপরাধের যদি জড়িত থাকেন তাহলে ভিসাগুলো সাধারণত সাধারণত রিজেক্ট রিজেক্ট করতে পারে। তবে যাদের সিএসপিএতে চাইল্ড স্ট্যাটাস প্রোটেকশন অ্যাক্টে আছে তাদের জন্য অনেক আসলে খুব উদ্বেগের বিষয়। এই ক্ষেত্রে আপনাদের উচিত হবে একজন অ্যাটর্নির সাথে কথা বলা এবং প্রিকশন ব্যবহার করা। সবাইকে অসংখ্য ধন্যবাদ, বিদায়।